Good morning guys, welcome back to my channel Sonu Sona অফিসিয়ালে তোমাদের স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ঘুমিয়েছিলাম। আমার কালকে থেকে আমি ডিসাইড করে রেখেছি যে আমি সকাল সকাল উঠবো, উঠে ব্লগ শুরু করব, এরকমই ভেবে রেখেছি। কিন্তু তার উল্টোটাই হয়ে যায় সবসময়। এরকম কাদের কাদের সঙ্গে এরকম হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর একটা কথা, এই যে ঘুম থেকে উঠলাম, আর এই যে আমাদের পুটো পুটিরা এসছে আমাদেরকে ডাকতে, কাকিমণি ওঠো ওঠো ওঠো। তারপর আমি উঠলাম, আর উঠে সর্বপ্রথম কাজ যেটা আমার জানালা খোলা আর বাইরের দৃশ্যটা দেখা। বাইরে দেখলাম বৃষ্টি হচ্ছে, রোদও উঠেছে। ওই কথাই বলে না, শিয়াল আর কুকুরের বিয়ে হচ্ছে, এটা কি সত্যি জানি না, হবে হয়তো। আর এখানে আমাদের মানে সোনা ওর ভাইকে ডেকে তুলছে, কিন্তু ও যদি উঠে যায় আমাকে কিছু করতে দেবে না। আর যারা যারা নতুন মা, মানে যাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, তো তার সেই সব মারা নিশ্চয়ই জানে যে কীভাবে কাজ করতে হয়। মানে ওরা ঘুমিয়ে গেলে সেই কাজটা খুব সহজেই হয়ে যায়, আর যদি জেগে থাকে তো কিছুই করতে দেবে না। তো এটা সব মারাই জানে। তো কী করব ভেবে পাচ্ছিলাম না। তারপরে ব্রাশ করছিলাম, আর এখানে একটা গান বেজে উঠে, মানে ফোন আসে, এটা তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো চলো আমি এদিকে যাওয়া যাক। তো বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি পড়ছে, আর বাইরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লাগছিল। কিন্তু বেশি বৃষ্টি হলে আমার একদমও পছন্দ না, মানে ভালোই লাগে না বেশি বৃষ্টি হলে। মানে এই যে চারিদিকে উঠোন, তারপরে চারিদিকে মানে হড়কা টাইপের হয়ে যায়, পড়ে যায়। তারপরে এই যে চারিদিকে গরু, তারপরে ছাগল, এরা যে পটি করে, এদের সব ছিদড়ে যায় রাস্তাতে, মানে একটা ঘৃণা লাগে। আর বৃষ্টি পড়লে গরু বাছুরদেরকে বাইরে রাখাও যায় না সবসময়। ওই যে ওইটা দেখলে না, ওই গোয়ালের ভিতরে রাখতে হয়, ওদেরও তো বিরক্তি লাগে বলো, ওরাও তো আমরা যেমন বেশিক্ষণ বৃষ্টি পড়লে ঘরের ভেতরে বেশিক্ষণ বসে থাকলে কীরকম একটা বিরক্তি ফিল করি, তো সেই রকমই একটা কিছু ব্যাপার। তো চলো আমি ওইদিকে মিঠুর কাছে যাই, মিঠু কী করে। তো মিঠুকে বললাম, মিঠু তুই কী করছিস? তো ও আমার ফোনটা মানে ক্যামেরাটা আমি ধরেছি না, তাই জন্য তাকিয়ে আছে ফোনের ক্যামেরার দিকে, মানে আমি যেই দিকে ফোনটা করছি ও সেই দিকে ছুটছে। তো আমি তখন ওকে জিজ্ঞাসা করছি, তুই কি ফোনটা নিবি? ওই যেভাবে তাকিয়ে আছে দেখে মনে হচ্ছে তাই হবে। তারপর আমি চলে গেলাম রান্নাশালে।
রান্নাশালে গিয়ে এখানে দিদিভাই আলু আর ওই যে পুঁই ডাঁটা বলে ওটা দিয়ে মানে একটা তরকারি করেছে। তো সেটাই নাড়তে এলাম, বসে গেছিলো তরকারিটা, মানে হয়ে গেছে। তো সেটাই আমি নাড়তে এসেছি। এবারে ওইটাকে আমি নামিয়ে নেব। তো আমি তো আর একা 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 ভিডিও করছি, তো আমি ওটা এক হাতে ফোনটা ধরে নামাতেও পারছি না। তো তার জন্য আমি ক্যামেরাটা অন অফ করে দিয়েছিলাম। তো এখন আবার ভাতের হাঁড়ি বসিয়েছি, ভাতটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর সবাই তো জানো উনুনে, আর আমার উনুনে রান্না করতে খুবই ভালো লাগে, খুব সুন্দর। তাও আবার মানে উনুন যদি ধরে তো ভালো, যদি এইভাবে নিভে যায় আবার জ্বলে গেছে তো খুবই বিরক্তি লাগে। কিন্তু আমার খুব ভালো লাগে উনুনে রান্না করতে। তো তোমাদেরকে তরকারিটা দেখাচ্ছি যে দেখো কীরকম হয়েছে। তখন আর এত অন্ধকার, তো কারেন্ট চলে গেছে, তো তাই জন্য দেখাতে পারিনি। আর এখন এখানে ওই যে কী বলে বিট আলু ভাজা আর ওই যে পটল ভাজা আর ওই তরকারিটা বললাম না, পুঁই ডাঁটা দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি করেছে দিদিভাই। তারপরে এখানে ভাতের হাঁড়িটা বসানো আছে। তারপর আমি ভাবলাম তাহলে এখন চলে যাই, ওখানে কড়াগুলো থাকবে, পরে ধোয়া হবে, মানে বৃষ্টি যখন কমবে তখন ধোয়া হবে। তারপরে বাইরে দেখছি উঁকি মেরে যে এখনও বৃষ্টি পড়ছে, তার মানে যাওয়া যাক। তো চলো ওইদিকে যাওয়া যাক কী করে। তো এখানে এসে দেখি আরেক কাণ্ড, মানে সোনা এখানে ওর ভাইকে হাসাচ্ছে, মানে ও এরকম করছে আর ও ওখানে হাসছে, মানে কী যে বলবো এদেরকে। তো।
Oh my God! Wow!